হে আমার কাজিরগাঁও এলাকার ভাই বাবারা, বন্ধুরা, যেহেতু আপনারা জান্নাতের বাগান মাহফিলে বসলেন, ডাইনে বামে তাকাইবেন না। আপনারা বলেন, আমরা সবার জীবনে গুনাহ আছে না নাই? আমি বলছি রে কাজিরগাঁওয়ের মুরব্বী বাবারা, যুবক নজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের মা বোনেরা, আমি শামীম রেজার মতো গুনাহ আপনাদের নাই, আমার সবচাইতে বেশি গুনাহ। তবে আমি মাত্র 3 মাস হয় আল্লাহর কাবা ঘরের সামনে থেকে আসছি। আমি আল্লাহর কাবা ঘরের যে হাজরে আসওয়াদ কালো পাথরটা আছে, আমি একটানা 11 বার ওই পাথরের ভিতরে চুমা দিছি। অনেক মানুষ 2-3 বছর যাইয়া একবারও চুমা দিতে পারে না, আর আমি একবার যাইয়া ওই কাবা ঘরের কালো পাথরটারে আমি 11 বার চুমা দিছি। কিন্তু জানেননি রে বাবা, আমার জানা মতে আমি কোনোদিন কারোর হক মাইরা খাই নাই, আমার জানা মতে আমি পরের হক নষ্ট করি নাই, আমি জানা মতে কোনো হারাম খাবার খাই নাই। তবে যদি আমার আল্লাহ তাআলার কাছে আমার গোপনে গোপনে অজান্তে কোনো গুনাহ থাইকা থাকে, আমি আমার আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করছি। আল্লাহর কাবা ঘরের গিলাফটার মধ্যে দুইটা কইছি, আল্লাহ আমি গুনাহগার, আমার গুনার দিকে তাকাইলে আমার কাছে বড় ভয় লাগে, আমার গুনার কথা স্মরণ হইলে আমার কাছে ডর লাগে। আল্লাহ তুমি তো অন্তর্যামী, তুমি আমার গুনাহগুলা মাফ কইরা দাও। আমি জানতে চাই রে কাজির গাঁয়ের বাবারা, আমার আল্লাহ তো গফুর, আমার আল্লাহ তো গাফফার। আমার আল্লাহ চাইলে আমরা সবার জীবনে যত গুনাহ আছে এই সবগুলা গুনাহ মাফ করতে পারে কি পারে না? ওরে গুনাহ খাতা যা কইরাছি মাফ কর গো আল্লাহ, শত পাপের অপরাধী আমি, আরে শত পাপের অপরাধী আমি। আরে এই জীবনে করলাম কত গুনাহ গো আল্লাহ, শত রঙ্গের অপরাধী আমি। এ মুসলমান, একটাবার চিন্তা করা, আমরার গুনাহ যদি আমরার সন্তান দেখতো বাপ কইয়া পরিচয় দিত না, আমরার গুনাহ যদি আমরার মা দেখতো আমরারে ফুত কইয়া পরিচয় দিত না। এ দাড়ি পাকা মুরব্বী বাবারা, একবার চিন্তা কইরা দেখেন, আপনার গুনাহ যদি আপনার ফুতে দেখতো বাপ কইয়া ডাকতো না। হাই রে গুনাহ, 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 এই গুনাহ লইয়া কবরে গেলে আমার আল্লাহ তাআলা আমরারে আযাব দিব। আসেন ভাই বাবারা, বন্ধুরা, জীবনের গুনাহগুলা মাফ করানোর জন্য কলবটার দিকে খেয়াল কইরা, নিজের কলবটারে নিজের প্রিয় মুর্শিদের দিকে মুতাজ্জু কইরা, মুর্শিদের কলবটারে আমার নূরের নবীর সাথে মুতাজ্জু কইরা কলবটার মধ্যে যখন ধাক্কা দিবেন, আপনি যেই তরিকার হন না কেন এটা আমার দেখার বিষয় না, আপনার লতিফে কলবের মধ্যে যেই গুনাহগুলা আটকায়া ওই গুনাহগুলার জন্য যদি আপনি ক্ষমা প্রার্থনা করেন, আমার আল্লাহ তাআলা আপনার জীবনের গুনাহগুলা মাফ করে দিবে। এই জন্য রে আমার কাজির গাঁয়ের বাবারা, যত গুনাহ করলাম আমরার জীবনে।